Welcome friends, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলো থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের Morning Session সংক্রান্ত অর্ডার জারি করা হচ্ছে। দেখুন, এই অর্ডারটি দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে। ডেটটা দেখুন পঁচিশ তিন দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে the Chairman, Paschim Medinipur District Primary School Council থেকে পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে। সাবজেক্টটি দেখুন কি বলা হয়েছে, Morning Session in the academic year দু হাজার পঁচিশ। বলা হয়েছে, I am pleased to inform you that the primary schools, junior basic schools run under the District Primary School Council, Paschim Medinipur are hereby allowed to go with morning session from ষোলো চার দু হাজার পঁচিশ ওয়েনেসডে টু তিরিশ ছয় দু হাজার পঁচিশ Monday, excluding holidays and summer vacation. অর্থাৎ পশ্চিম মেদিনীপুর ডিপিএসসির অন্তর্গত সমস্ত প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুলগুলোতে মর্নিং স্কুল চলবে ষোলো চার দু হাজার পঁচিশ থেকে তিরিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত, maintaining school hours from six thirty A M to eleven A M on Monday to Friday and from six thirty A M to nine thirty A M on Saturday. অর্থাৎ টাইম দেওয়া হয়েছে সোম থেকে শুক্রবারের ক্ষেত্রে সকাল সাড়ে ছটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এবং শনিবারের ক্ষেত্রে সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত। Cooked mid day meal will be distributed within the school hours on every school days as before. অর্থাৎ মিড ডে মিল প্রোগ্রাম যেরকম চলে সেরকমই চলবে স্কুল আওয়ার্সের মধ্যে। তাহলে পশ্চিম মেদিনীপুর ডিপিএসসির অন্তর্গত সমস্ত প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুলগুলোতে মর্নিং স্কুল চলবে ষোলো চার দু হাজার পঁচিশ থেকে তিরিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত। এই অর্ডারটিতে তাই বলা হয়েছে। আরেকটি অর্ডার দেখুন, এই অর্ডারটি দেওয়া হয়েছে Office of the District Primary School Council, Purulia থেকে এবং এই অর্ডারটিও দেওয়া হয়েছে চেয়ারম্যানের তরফ থেকে সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে। বলা হয়েছে, All concerned are hereby informed that the primary, junior basic schools under this council will be run in the morning shift in the month of April, May and June during this year like previous year. অর্থাৎ এই ডিপিএসসির অন্তর্গত সমস্ত প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুলগুলোতে মর্নিং স্কুল চলবে এপ্রিল, মে এবং জুন এই তিন মাস, যেমন হবে আগের বছরগুলিতে হয়েছে। You are requested to communicate the same to all the H T T I C of primary, junior basic schools under this council. অর্থাৎ সমস্ত জুনিয়র বেসিক স্কুলস এবং প্রাইমারি স্কুলসের এইচটি টিআইসিদের উদ্দেশ্যে এটা কমিউনিকেট করার কথা বলা হয়েছে। ফ্রেন্ডস, এই অর্ডার দুটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।